এই মুহূর্তে কিন্তু দর্শক সাব্বিরের দিকে তাকিয়ে, অপরদিকে হোয়াইট বল, ওভারের প্রথম বল হোয়াইট দিয়ে শুরু করেছেন।
এ অপু ভাই, হোয়াইট বল গুলো খেলো না, ছাড়িয়ে দিও।
আবার বল করলেন হোয়াইট, দলীয় রান কিন্তু 80, 4 রান, 4 রান।
হোয়াইট দিলে এক্সট্রা রান আসতেছে।
কিন্তু এই সেই ব্যাটসম্যান যার কথা না বললেই নয়। দর্শক এই মুহূর্তে সাজ্জাদের দিকে তাকিয়ে, টোটাল অডিয়েন্স কিন্তু সাজ্জাদের দিকে তাকিয়ে, আমরা কিন্তু একটা আবারও মিসফিল্ডিং এর কারণে ওই বল থেকে 5টি রান কিন্তু এক্সট্রা রান যোগ হয়েছে ওই আজিমুল্লাহ ক্রিকেট একাদশের পক্ষে, যাদের ঝুলিতে পর্যন্ত 89 রানস কিন্তু অলরেডি গেইন হয়েছে।
11 রান লাগবে না লাস্ট বারে।
আবারও হাঁকিয়েছেন, ফিল্ডিং হয়ে গেল, কোন রান নয়। থার্ড আম্পায়ার মাত্র হাত প্রসারিত করে জানিয়েছে এটা ছিল নো বল। আমি
টিফিন রানছে।
ফিল্ডিংটার দৃষ্টি আকর্ষণ করছি, এই পাটা থার্ড আম্পায়ার ধরতে পারবে ভাই, এটা এমনি দেখতে পায় না, অনেক সময় দেখতে পারে না, কারণ ওয়াইডের দিকে তাকাতে হয়। নো বল হয়নি, সব মিস কেন হচ্ছে? নো হয়নি। প্রস্তুত সাজ্জাদ বল করলেন, হাঁকিয়েছেন মিডল অঞ্চলে, কিন্তু ফিল্ডিং হয়ে গেল, কোনো রান নয়। মাত্র 9টি বল কিন্তু হাতে। অপরদিকে দেখা যাক, বল করলেন, ওয়াইড বল, আবার মিসফিল্ডিং, আবার 5টি রান কিন্তু দলীয় স্কোরে যুক্ত হয়ে গেল ওই চকডাঙ্গা সরি আজিমুল্লাহ ক্রিকেট একাদশের। 94, what a shot, what a shot! Undoubtedly, it was a very smart from Sabbir.
দুটো দিল হোয়াইট দিয়ে, হোয়াইট দিয়ে 10।
Need for win.
বাংলায় কইছি তো। 17 লাগে। এই যে 4।
Another shot, four run come from this ball. Wow, excellent, excellent. Sabbir. Last ball of this over. Another shot, single নেওয়ার চেষ্টা, আউট হওয়ার সম্ভাবনা কিন্তু না, কিন্তু না। সাব্বিরের গুড ডিসিশনের কারণে কিন্তু সাব্বির এখন স্ট্রাইকারে যাবেন, শেষ 6টি বল ফেস করবেন।
12 লাগবে, 12, 12 রান লাগবে।
কোন বোলার কিন্তু 3 ওভার করতে পারবে না সম্ভবত, দুটি ওভারের বেশি নয়। নতুন বোলারের আমন্ত্রণ, সম্ভবত আমরা 7 নম্বর গৃহীত হামিম নাম দেখতে পাচ্ছি। হামিম সম্ভবত বোলার হামিম। দলীয়।
দলীয় ক্যাপ্টেন যার হাতে বলটিকে উঠিয়ে দিলেন, দলের ভার কিন্তু তার উপর। দলীয় ক্যাপ্টেন ইমরান কিন্তু তার উপর দায়িত্ব ভার দিয়ে দিয়েছেন। দলের হয় জয় নয় পরাজয় কিন্তু তার হাতেই। ওদিকে অপরদিকে প্রস্তুত ব্যাটসম্যান সাব্বির, ওপেনিং ব্যাটসম্যান, যার ব্যক্তিগত সংগ্রহ
গাড়ির ভরে না
4 রান ফার্স্ট বলে, 4 run, 48 run personal run, private run 48।
48 হয়েছে সাব্বিরের, একটা চার হলে সাব্বির 50।
Total run 107. Another shot, 4 run, 4 run. What a shot! Excellent shot, excellent shot. 50 up, যার 50 কিন্তু আপ, আবারও শট, আবারও শট, বল চলে গেল সীমানার বাইরে। আরো তিনটি বল কিন্তু রয়ে গেছে। আমরা কিন্তু এই মুহূর্তে সাব্বিরের দৃষ্টি আকর্ষণ করছি। Really, I am very glad, very especially I am very glad to enjoy the innings, enjoy this innings. Okay, I am request to you, please. আপনি আমাদের মাইক্রোফোনের সামনে চলে আসেন। সাব্বির, সাব্বির আমাদের মাইক 57, যে তার নিপুণ শটের মাধ্যমে কিন্তু দলকে এই মুহূর্তে সাব্বির ওপেনিং ব্যাটসম্যান সাতটি ওভার কিন্তু ক্রিজে অবস্থান করেছিল। আমরা এই মুহূর্তে চলে যাব সাব্বিরের কাছে। সাব্বির এই একটা হেলদি ইনিংস উপহার দেওয়ার জন্য এবং সে ব্যক্তিগতভাবে তার সংগ্রহ 57 রান, তার কেমন লাগছে এই মুহূর্তে দর্শকদের একটু বলবেন।
যাক, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, জেতার আনন্দ সবসময় সুন্দর, আর একটা বড় টার্গেট ছিল, আমাদের উদ্দেশ্য যেটা ছিল আলহামদুলিল্লাহ আমার মাধ্যমে হোক বা যেভাবেই হোক জিততে পারছি, এই জন্য অবশ্যই আমি খুশি। সামনের ম্যাচে ফোকাস আছে, সবাই আমার জন্য দোয়া করবেন, এটুকুই বলতে চাই।
সাজ্জাদের কাছে আরো একটু জানতে, সাব্বির কাছে আরো একটু জানতে চাই, যদি আপনি আরো আগে যদি উইকেটটা
আমার কাছে মনে হয় অবশ্যই পারতো, কারণ আমার টিমের ম্যাক্সিমাম মেম্বারই অনেক ভালো প্লেয়ার। যদি আমি আউট যাইতাম, আল্লাহ যেটা কপালে রাখছে সেটাই হয়েছে। আউট গেলেও আমাদের দলের যে প্লেয়ারগুলো ছিল ইনশাআল্লাহ সম্ভব হইতো এরা।
ধন্যবাদ সাব্বিরকে। সাব্বিরের জন্য কিন্তু দর্শক গ্যালারি থেকে কিন্তু পুরস্কার এসেছে আমাদের একজনের হাত থেকে। একজন দর্শক তার আসলে এই সুদর্শন শট দেখে কিন্তু খুশি হয়ে তাকে 100 টাকা পুরস্কৃত করেছে এবং আরো একটি দর্শক 200 টাকা তাকে পুরস্কৃত করেছে। সবাই তার জন্য একটু করতালি দেবেন প্লিজ। ধন্যবাদ সাব্বিরকে।